আসসালামু আলাইকুম, I hope আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি, ভালো আছি বিধায় চলে এসেছি রাজশাহী। রাজশাহীর বিভিন্ন এলাকা ঘুরে দেখছি। তো এখন আমরা বর্তমান অবস্থান করতেছি শহীদ জিয়া শিশু পার্ক, বড়বনগ্রাম, রাজশাহীতে। তো শিশু পার্কে শুধু শিশুরাই আসে না, আমাদের মতো বুড়ারাও আসে। তো চলুন এই শিশু পার্কে কি কি আছে, কি কি রাইড পাচ্ছি একসাথে দেখা যাক।
এখন আনুমানিক তিনটা বাজে। আমাদের যেহেতু এটা রাজশাহী ট্যুর ছিল তিন দিনের, হোটেল থেকে বের হয়ে পড়লাম রাজশাহীর অন্যতম বিনোদন কেন্দ্র শহীদ জিয়া শিশু পার্কের উদ্দেশ্যে। যেহেতু আমরা রাজশাহীর মোটামুটি সকল ভাইরাল স্পটগুলো দেখতেছি, দর্শনীয় স্থানগুলো দেখতেছি, এই পার্কে প্রতিদিনই ভিড় জমে শিশু কিশোরদের থেকে শুরু করে বড়দেরও। সে কারণে আমরাও চলে এলাম শহীদ জিয়া শিশু পার্কে। শুনেছি এই শিশু পার্কে ছোটদের জন্য এবং বড়দের জন্য উভয়ের জন্যই অনেকগুলো রাইড রয়েছে। রাইডগুলো এনজয় করার খুবই কৌতূহল নিয়ে চলে এলাম শহীদ জিয়া শিশু পার্কে। এখানে এসেই সময় বিলম্ব না করেই টিকিট কাউন্টারে গিয়ে টিকিট কিনে নিলাম এবং ভিতরে প্রবেশ করে ফেললাম। ভিতরে প্রবেশ করার পরেই আমার যেটি চোখে পড়ল, গেটের উপর তালাতেই রয়েছে নামাজের সুব্যবস্থা। বিষয়টা আমার কাছে খুবই আকর্ষণীয় লাগলো এবং ভালো লাগলো। ঢোকার পরপরই আমার চোখে পড়লো বিশাল এক রেলিং। দেখে মনে হলো আমার কাছে এটি মনে হয় রোলার কোস্টার। তো পরবর্তীতে বুঝতে পারলাম এটা কোনো রোলার কোস্টার না, এটা পায়ে চালিত একটি কোস্টার। আজকে আমি এই পার্কটির সূচনা, অবকাঠামো ও সময়ের সাথে সাথে কি পরিবর্তন হয়েছে সেগুলো তথ্য নিয়ে আলোচনা করব। এটি বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব জিয়াউর রহমানকে সর্বর্ধনা জানিয়ে রাখা হয়েছে। এই পার্কের অবস্থান নওদাপাড়া বড়বনগ্রাম এলাকায়, রাজশাহী মেন শহরের ভিতরেই। পার্কটির মোটামুটি মোট আয়তন বারো পয়েন্ট একুশ একরের মতো। উনিশশো পঁচানব্বই সালে রাজশাহী সিটি কর্পোরেশন একটি প্রকল্প গ্রহণ করেছিল এই পার্কটি নির্মাণের। যদিও প্রকল্প শুরুর প্রথমেই নানা জটিলতার কারণে বাস্তবতা দেরিতে হয়েছে। পার্কটি নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার চার সালের ফেব্রুয়ারিতে। একে ফেব্রুয়ারি দুই হাজার ছয় সালে এই পার্কটি সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয়। আনুষ্ঠানিক উদ্বোধন হয় পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার ছয়ে। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী আব্দুল মান্নান ভূঁইয়ার দ্বারা এই পার্কটির শুভ উদ্বোধন করা হয়। নির্মাণের সময় খরচ হয়েছিল প্রায় এগারো কোটি টাকার বেশি। এই পার্ককে রাজশাহী বিভাগের ভিতরে সবচাইতে বেশি রাইড পাওয়া যাবে। সেই সময়ের হিসাবে সকল রাইডগুলো অত্যাধুনিক ছিল। পার্কে উনিশটি প্রধান আইটেম এবং সত্তর ধরনের গেমস রয়েছে। কিছু উল্লেখযোগ্য rides games: merry go round, mini rail car, monorail, sky bike, flume rides, octopus ride, super swing, bumper car ও বাম্পার বোট।
Kiddie ride, three D movie theatre, pedal boat, bouncing castle, horse ride, honey swing ও প্যারাট্রুপার। আরও রয়েছে টি কাপ ও ব্যাটারি কার ইত্যাদি। এই পার্কে একটি কৃত্রিম তাল গ্রহ, জলাশয় ও কৃত্রিম পাহাড় তৈরি করা হয়েছে সৌন্দর্য বৃদ্ধির জন্য। এই পার্কে দুটি ব্রিজ নির্মাণ করা হয়েছে, যে দুটির পাশ দিয়ে মিনি রেল কার পাহাড়ের ভিতর দিয়ে যাবে। অফিস ভবন দুতলা, প্রবেশদ্বার ও প্রান্তিক কারুকল্প রয়েছে, সাথে নামাজ ঘর। সীমানার প্রাচীর সাজানো নানা প্রাণীর মুখের আকৃতিতে ইত্যাদি ভাস্কর্যে। গেটের এক প্রান্তে অক্টোপাস আকৃতি হিসেবে ডিজাইন করা হয়েছে। পার্কে পুরুষ ও নারীদের জন্য পৃথক টয়লেট ও ড্রেসিং রুম রয়েছে। পার্কের আরও সুবিধা: পর্যাপ্ত উঠান, সবুজ এলাকা, নিরাপদ সীমানা, দর্শনার্থীদের জন্য প্রবেশ টিকিটের কাউন্টার ইত্যাদি। যদিও পার্কটি প্রথমে অনেক জনপ্রিয় ছিল, বর্তমানে রাইডগুলো অনেক অংশে অব্যবহৃত বা অকেজো হয়ে পড়েছে। দুই হাজার পঁচিশ সালের একটি সংবাদ প্রতিবেদনে বলা হয়েছে, পার্কটি প্রায় পনেরো বছর ধরে উন্নয়নহীন অবস্থায় রয়েছে। এই উন্নয়নহীন অবস্থায় থাকার কারণ পার্কটির নামকরণ। স্বৈরাচারী হাসিনা তার আমলে অযত্নে এই পার্কটির জনপ্রিয়তা কমিয়ে দিয়েছে। শুধুমাত্র শহীদ জিয়া হওয়ার কারণে পার্কে কোনো নতুন উদ্যোগ বা সংস্কারের উদ্যোগ নেওয়া হয়নি, এমন কথাও কিছু প্রতিবেদনে বলা হয়েছে। বর্তমানে পার্কটি সাধারণভাবে চলছে, তবে অনেক রাইড অচল। স্থানীয়রা এবং নগর ব্যবস্থাপনা কর্তৃপক্ষ পার্কটির সংস্কার ও পুনর্জীবন করার প্রয়োজনীয়তা প্রস্তাব করেছেন। যদি সুদৃঢ় উদ্যোগ নেওয়া যায়, শহরের এক গুরুত্বপূর্ণ বিনোদন ও ছুটির গন্তব্য হিসেবে পুনরুদ্ধার হবে শহীদ জিয়া শিশু পার্কের। পরিশেষে বলতেই হয়, এই পার্কটির বর্তমান অবস্থা এবং বর্তমান যে এই পার্কটি চলছে, এভাবে এভাবে চললে একটি সময় এই পার্কটি বিলুপ্ত হয়ে যাবে। তাই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই পার্কটির আবারও পুনরুত্থান করার ব্যবস্থা করুন, যেন রাজশাহীর বুকে আবারও বিনোদনের শীর্ষে উঠতে পারে এই পার্কটি। আমার এই ভিডিওর গুরুত্বপূর্ণ কিছু তথ্য যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন, আর আমার সাথে যদি একমত হন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। যদি সময় থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে।